আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম হলো রাত্রের বেলা প্রায় 9টা, 9:30, কত বাজে? 9টা বাজে মনে হয়, 9টা থেকে শুরু করলাম। তো আজকে হলো গা পরিবারের সবাই একসাথে মিলে একটা ডিসিশন নিলাম। কি ডিসিশন অবশ্যই ভিডিও না দেখলে কেউ বুঝবেন না, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো সকালবেলা সকাল হলো গা, এখন কয়টা বাজে? 9:30 বাজে।
আর মুখ দিছে হলে
পরোটা নিয়ে আসলাম, এখন খাইয়া দেওয়া হসপিটালে যাবো।
মুখ দিছে।
হ্যাঁ,
রাতে।
মুখ দিছে তো না।
মনে অন্য কিছু নাই।
এটা হলো হামকো ভাজা পরোটা করা। ডাইল ভাজি। এটা কতদিন পর খেলাম, অনেকদিন পর খাইতেছি, প্রায় 2 সপ্তাহ। কারণ এই যে ব্যর্থ হয়ে গেছে, এখন ছুটাইতে পারতেছে না, আনতে গেল ছুটে কেচি। ঠিক আছে। মেডিকেল থেকে আয় হলো খাইতে বললাম কালকের লাউ শাক, এই একটু কালিজিরা ভর্তা আর এই ভাত।
এই দেখেন, এই যে দেখেন, এই যে আঙ্গুল কানছে।
আর আজকে হলো করছে
ও আব্বু দেখা।
কাঁচকলা ভর্তা, মরিচ ভর্তা এগুলো। আর খাওয়া দাওয়া করে হলো যাম বাজারে, একটু হালকা পাতলা বাজার করতে হবে।
আব্বু এই যে এটা আঙ্গুল,
কি কি এটা? এটা কি তঙ্গর?
আঙ্গুল তুললা,
এটা কবের তৈলা তঙ্গর?
অনেক আগে তুললা,
মানে ছোটকালে তৈলা তো এটা দেখাইতেছে আঙ্গুর আঙ্গুর।
ছোটকালে তুললা। হ্যাঁ, ছোটকালে তুললে এত বড় গে, কত
হ্যাঁ হ্যাঁ, এটা বড়ই থাকে।
ই
তো এখন হলো খাওয়া দাওয়া করবো, একটু আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকুন।
শিখতে পারবো। আর আমার হাতে দাও, এমনি না, এটা পার্টি হবে, পার্টি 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 পার্টি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কি হইব পার্টি তো। হ্যাঁ,
সেন্টু ভাই।
তো এখন চলে আসলাম বাজারে। আসার পর কি নিব নিজেও ডিসাইড করতে পারি নাই। আগে মাছ বাজারে যাই, দেখি মাছ টাছ পাই কিনা। সারাফাত হলো গোস্তের পছন্দ, যেহেতু গরু গোস্ত কিনলাম। আর ওখানে হলো মাছ বাজারে যাবো, দেখি শারিফার জন্য কিছু মাছ নিতে পারিনি। আর আম্মু বলছে পাঙ্গাস মাছ নিতে লিগা। আসলে পাঙ্গাস মাছ ঘরের কেউই খায় না। তো এই যে ওঠার সময় দেখা যায় ডিমের দোকান, এই যে মুরগির দোকান বাজারে উঠতেই। তো আমি তো এগুলো নিবো না, আমি নিচে হলো গরুর মাংস। তো দুই তলায় উঠতেছি আমরা, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে গা মেবি। আসলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর হলো বাজারে চলে আসলাম। তো যা দেখি কি কি মাছ আছে। ইলিশ মাছ
কি অবস্থা নেতা?
কত করে?
তোমার লাগে কেজি 1200।
কম
সাইজ বড় আছে, সাইজ বড় আছে।
না, এটা তো আমি দেখতেই পারতাছি। কম কত রাখবেন এটা? কোন
এখন একটা দিলা
দুটা ওজন দেন দেখি কতটুকু হবো।
ভিডিও হয়, ভিডিও হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তার নাম কি?
Friends with blog এটা দেন। হ্যাঁ, আর আরেকটা দেখেন গোল দেখি এরকমই।
চার দিন আজকে দেখি
এটা গোল না, লম্বা লম্বা লাগতেছে না এটা, না এটাও চ্যাপটা, এটা নিম না।
মাছ পদ্মাই না, মাছ মনে হয় তেলই পদ্মার তো পাগল।
ওটা দেখি আর নাই।
এই মাছটা
না না এটা দিন না, এটা দিন না, এটা দিন।
আমি মাছের সহনশীল তোমার
আর নাই এদিকে।
নাই, পাঁচটাই
আর একটা আছে মনে হয়, নিচে একটা আছে মনে হয়।
দেখি দি মাছটা এটা।
পদ্মা দিস বিশেষ করে আমার
না আমি একটু দেখি নিমু তো ঠিক আছে, এটা নিয়ে সমস্যা নাই। মাছ নরম নরম লাগতেছে।
এই টাকা লাগবো না, টাকা ফেরত ডবল জরিমানা। আমাদের খারাপ হয়নি কেন? আমি জরিমানা বেশি,
তো
আমার মা বাইতে চা ফেরত দিয়ে দেবো।
পুঁই শাক নিব। আরে কত ভাই? কম?
কম কম কত রাখবেন? কোনটা নিন? এটাই দেন, এটাই দেন।
আর কি লাগবো?
আর কিছু না ভাই।
আরে হইলো আচ্ছা 75 টাকা দাও, পেমেন্ট দে।
70 টাকা রাখেন।
হ্যাঁ, সন্ধ্যাবেলা কাস্টমার ছাড়বি না, 10টা লস হলে বাদ দাও। আর কি দেবো?
আপাতত আর কিছু না।
লাগবো তো, দেখলেই লাগবো। এটা কপি দে, কপি পরিষ্কার আছে।
না, কফি মুফি এখন চলবো না।
সিমি মটর দেই,
লতি
এটা 160 টাকা, ওটা 120 টাকা।
না, তাহলে আর লিম না। এই তো বাজার থেকে চলে আসলাম। আসার পর দেখি মা হলো এখানে, শারমিন আর শারাফাত, শারিফা। দেখেন শারিফা কি কালার ড্রেস পরছে। আর কি কি আনছি বাজার থেকে এটা একটু আপনাদের মাঝে দেখাই। যেহেতু শবেবরাত, একটু রুটি মুটি তো বানাইতে হয়। আর আমরা 2 বছর যাবৎ শবেবরাতে রুটি বানাই না।
ডালুম ডালুম কে
হ্যাঁ, কথা বলে দাঁড়াও। তো এই কারণে হলো আজকে এই বছর আর কি, যেহেতু কালকে রাত্রে নামাজ, আর এই কারণে হলো 2 কেজি গরুর গোস্ত নিয়ে আসলাম। আর গোশটা কোনো একবার তাজা, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমার মায়ের কলম দেখেন, একটা বান খুলবো একটা লিয়া টানাটানি করতেছে।
যে মরা গেছি দিয়া তুইছে।
এই দেখছেন গোশত কত তাজা, লাল টকটকা গরুর মাংস। এখানে আছে
আমার লেখা পছন্দ।
শারিফার জন্য হলো গা পাঙ্গাস মাছ, আর মাছে
পাঙ্গাস মাছ।
শোনো সবাই, শোনো
কলম ডিম হয়েছে। শারিফা হলো গোস গোস পছন্দ করে না। কি শারিফা?
সবাই, শুনেন,
হ্যাঁ হ্যাঁ
তুমি কি করছো?
কালকে নামাজ থেকে কালকে বিরিয়ানি রান্ধব।
হ্যাঁ, দেখছেন?
খালি বিরিয়ানি, খালি বিরিয়ানি, বিরিয়ানি সারা
হ্যাঁ
জানি সবাই, জানি জানি।
কি তো এই যে শারিফার আম্মু গেছিল লোক বাইরে ওদের জন্য চিপস আনতে। তো এটা হলো গিয়ে যে আনছি পাঙ্গাস মাছ। আপনাদের ভাবি খালি শারিফার, হ্যাঁ আপনাদের ভাবি হলো খালি পাঙ্গাস মাছ আনতো শারিফার জন্য পাঙ্গাস মাছ আনলাম।
কেমন গন্ধ খুঁজে।
আর আমাদের জন্য নিয়ে আসলাম বড়
শাক আছে ঘরে, আবার শাক আছে
বড় ইলিশ মাছ। ইলিশ মাছ দুটা দাও।
যে মরা গেতে দেয় এত জানা তো কি দেন।
এই যে ইলিশ মাছ আনলাম দুইটা।
লম্বা মাছ দুটা।
কিন্তু এর চেয়ে তো ভালো মাছ পাই না।
কালার সুন্দর।
তো এই যে দুইটা মাছ আনছি বড়, 1200 টাকা কেজি।
ভাইয়া তোমারটা আমি আমি
আর আনলাম যেহেতু গরম পড়ে গেছে গা হালকা পাতলা, আর গরমের দিনে কচু মচু এইসবই আমরা আমাদের ঘরে বেশি খাই। অনেকদিন পর নিয়ে আসলাম হলো গা লতি, দেশি চিকন লতি। এই যে দেখাইতেছে মা, এই যে দেখেন হাফ কেজি আনছি, বেশি আনি নাই।
দেখি মজা মানুষ বেশি নেই।
এই যে হাফ কেজি চিকন লতি আনছি,
এটা চাবি কার কাছে?
10 টাকা ধনিয়া পাতা দিয়ে দিছে বেটায় ব্যামিল। আর আনলাম পুঁই শাক, পুঁই শাক আনলাম হলো চিংড়ি মাছ, পুঁই পুঁই
পুই না পুই। হ্যাঁ।
পুঁই শাক আনলাম চিংড়ি মাছ খাওয়ার জন্য। এর আগে চিংড়ি মাছ আনছিলাম, ওই
জাংলার কুশা গান তার রাস্তায় দিয়ে আনাচ্ছে
জানলার কুইশা পাম কই এখন, জানলার কুইশা সব দানা হয়ে গেছে গা,
পাওয়া যায়, ওরই ভালো লাগে।
ওটি পড়ো পড়ো করে ভালো লাগবো না। আর নিয়ে আসছি হলো গা ভেন্ডি, ভেন্ডি এত পরিমাণে দাম।
আর পছন্দ খাওয়ান কত করে? 80 টাকা।
এই যে শারমিনের পছন্দ খাওয়ান ভেন্ডি,
হুম।
ভেন্ডি আধা কেজি আনছি, কত জানো 80 টাকা, 160 টাকা কেজি।
না খালি কি?
পছন্দের খাওয়ান বইনের, এই কারণে নিয়ে আসলাম।
হুম। বোন কি কইছেন নি ভেন্ডি খাওয়া আমারে?
তুই তো ভাত টাত কোনো কিছু খাস না, চিন্তা করলাম ভেন্ডিটা যদি করা ভাত খাস তাহলে তো ভালো লাগবো কি মা। আর ওই যে দেখেন চালের গুঁড়িটা দেখো, চালের গুঁড়ি নিয়ে আসছি।
চিনি আনছ নাই?
আপনাদের ভাবি বলে হলো গা কাজ করতে করতে জীবন শেষ, এই কারণে হলো গা সব কষ্ট বাদ দিয়ে দিলাম, রেডিমেড চালের গুঁড়ি নিয়ে আসলাম, মানে রুটি বানায় খাওয়ানোর জন্য।
এই চিনি ছাড়া আমি তারে কি দেবো?
হ্যাঁ
চিনি
ইয়ে আনস নাই?
না কি ডাল আনুম, হালুয়া খাইবা?
আনস না, ডাল আনস না, ভালো রান্নুম না,
হালুয়া খেলে এটা আনুম,
ওরা খায় না।
বুড়ে আলু খাবি?
কালো
সারা বছর খাবো না। আমি কইছি চিনির কথা, চা বানাই না, চিনিও নাই ঘরে।
আচ্ছা, মানে যাই হোক চিনি নাই চা পাতি নাই, এটি আবার আনতে হবে, এটি নিয়ে আমু।
চিনি নাই, চা পাতি নেই।
এই যে এটি হলো গা 3 কেজি আনছি, হইব না আঙ্গু 3 কেজিতে
তো 3 কেজি আনতে এত বানা কেনা
খুন পাতা করছে না।
আছে হোক না, বুড়ি আছে।
এত করবো কি
তো যাই হোক আপনারা আমাদের সাথে থাকুন, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাই দিয়েন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কি কইবা কও? আরে কও কি কবি?
কও
বলো
ওদি কি
কোন
কোন দি?
দিদি রাবু আনছে দিদি
ওই সাদাগুলা
এডি এডি
তাহলে কোনগুলা?
দিদি লম্বা
লতি লতি।
এডি এডি
এটি লতি
তুই চিনস না বল দা
কি
লতি
লতি
আর ফুপি কতদিন পরে আমার ভাইয়ের ফুপির ভাইয়ের হাতের লুচি খাইতেছে।
ভেন্ডি।
ওডি না, এই যে।
কও কও, তুমি কি করবা কও।
কতদিন পর বাইরে হাতে।
কও কও, ওগুলো ভেন্ডি,
ওগুলো কি?
সব কিছু তোর বাইরে নকল করা লাগবে।
ওগুলা ওগুলা
ভেন্ডি
এগুলা এগুলা চাইলে গুড়ি।
ওগুলা কি আটা?
আতা। হ্যাঁ।
আটা, হ্যাঁ আটা।
তো যাই হোক, সারাফা শারিফা কলম সুন্দর কথা কইছে। আর শারিফা সারাফা তার চিপস হয়েছে, তার নিচে পড়ে গেছে গা, চোখে দেয় নাই, মোবাইল টিপতে টিপতে চিপস হালাই দিছে। চিপস কোথার?
কোমর।
তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। আর সে তার বাবার বাড়ি থেকে আসে, আইসে তো পুরো দাঁত বেরিয়ে গেছে গা। এই যে।
আপনাদের পুরো নানি।